হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এখন কোথায় যাচ্ছি না আছি, সামনে জামাই ষষ্ঠী, তো সে কেনাকাটা, তো কী কী কিনি না কিনি সবটাই শেয়ার করবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আমি আর মাম্মা রেডি। মাম্মা টাটা করো।
তো প্রথমে এসেছি ট্রেন্ডসে। ট্রেন্ডসে একটু মাম্মামের বাবার জন্য একটু জামা দেখার জন্য এসেছিলাম। তো কোন জামাটা নেবো, এখান থেকে একটা জামা পছন্দ করেছি, সেটা কোনটা সেটা তো একটু পরেই শেয়ার করছি। তারপরে এখানে অনেকগুলোই কালারের ছিল আর প্রত্যেকটা কালার খুব সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এই কালারটা আমি নিয়েছিলাম। আর মামামের বাবা ওইদিকে, মাম্মাম আর মামামের বাবা প্যান্ট দেখছে, আরও কালেকশন ছিল। তো তার মধ্যে আমি এখানে কুর্তি দেখছিলাম। বিশ্বাস করো কুর্তিগুলোর কালার জাস্ট ওয়াও ছিল। কিন্তু ওই যে এখন নেওয়ার তো কোনো ইচ্ছা ছিল না, কালারগুলো সত্যি খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, এক একটা কালার খুবই ভালো ছিল। তো আমি এখানে গেলে নেই ভালো না নেই ভালো, কিন্তু ঘুরে দেখতে আমাকে হবে, মানে একটা ইচ্ছা আর কি, যাই বলো। কিন্তু এর মধ্যে আমার ওই ব্রাউন কালারেরটা খুবই পছন্দ হয়েছিল আর কি। ব্রাউন নয়, ওই মেরুন মেরুন কালারেরটা, ওটা খুবই পছন্দ হয়েছিল। এখান থেকে একটা প্লাজো পছন্দ হয়েছিল। পছন্দ তো অনেক কিছুই হয়েছিল, কিন্তু আর নেওয়া হয়নি, কারণ নেওয়া হলে ওই যে আলমারি পড়বে যে, কারণ সচরাচর তো কোথাও বেরানো তো হয় না সেই রকম। তো যাই হোক, এপাশে এসে দেখছিলাম এখানেও অনেক কুর্তি কালেকশন ছিল আর খুবই ভালো ছিল এখানে, আর কুর্তা কালেকশনগুলো ছিল।
হুম আসো। জামাটা এদিক থেকে তো নয়, বন্ধ তো। হ্যাঁ ওই তো বন্ধ। এদিকে এসো মাম্মা, এদিক থেকে যেতে হবে না, ওইখান থেকে না, এদিক থেকে, এদিক থেকে।
কত দূর না যাবো না। মামাম তুমি কি কিনেছো দেখি? সেন্ট। ইয়ে বাবা, মামাম একটা বডি স্প্রে কিনেছে। আর কিছু কেনার জিনিস পাইনি, শেষমেশ একটা বডি স্প্রে কিনেছে। ছি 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 ছি,
ওই দেখো দেখাচ্ছি।
দেখো ও কোথাও ওখানে মাখাতে হয়? ও আচ্ছা, ওখানটায় মাখতে হয়। তো চলো এখন রোড পার করি। না দাদা
দিয়া একটা জুতা হারিয়ে দিয়েছে আগের বারে।
কই
তো করবো না করবো, জামাই ষষ্ঠীতে মাকে দেবো সেটাই আর কি। তো সেই জন্য দেখছিলাম আর কি, এই গরমের জন্য যেটা কমফোর্টেবল সেটাই নেওয়াটাই আমার, আমি ওটাই চেষ্টা করছিলাম যেটা গরমে মা পরে শান্তি পাবে। তো সেই জন্য আর কি দেখছিলাম, দেখছি দেখছি এখানে অনেক শাড়ি, হাজারো শাড়ি বের করে দিয়েছে। ওই যে বলে লোকে হাজারটা শাড়ি বের করে দিলে তখন না এটা না ওটা না ওটা না, এরকমই আর কি। যাই হোক, তো আমার মধ্যে মানে আমার এই কালারটার ব্রাউন কালারের যে শাড়িটা, এটা আমার খুবই ভালো লেগেছিলো। তারপরে একটু কালো কালো ছিল, তো আমার শাশুড়ি মা আবার কালো শাড়ি শুভ অনুষ্ঠানে যদি দেখে যে মাকে দিয়েছি তো উনি পছন্দ করবেন না, তো সেই জন্য আমি এই তিনটে শাড়ি পছন্দ করেছি। এই তিনটে শাড়ির মধ্যে যে কোনো দুটো শাড়ি নেব। তো কোন দুটো নেবো এখনও কনফিউজ, কিন্তু বেগুনিটা বাদ দিয়ে তারপর ডিসাইড করলাম বেগুনিটা বাদ দিয়ে ওই দুটো শাড়ি নেব। তারপর এখানে কুর্তি দেখছিলাম সবে এসছে, আর এখানে তো ভিড় ভালোই ছিল আর কি, উপরে সেকশন ছিল শাড়ি, তো আমরা যাইনি, নিচ থেকেই নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ওখানে আমি একটা দুপাট্টা দেখছিলাম, ওড়নাটা খুব ভালো লাগছিল।
দিয়েছে সোনা? হ্যাঁ বাবা, পয়সা বাবা দেবে, পয়সা তো বাবা দেবে। এটা কে দিয়েছে? কে দিয়েছে? কি? এই জুতো দোকানে কি? চলো চলো আমরা জামা কাপড় কিনবো, চলো পেশার জামা প্যান্ট কিনবো, চলো চলো পেশার জামা প্যান্ট কিনবো, চলো চলো চলো। হাই বাবা ওই তো যাচ্ছে, চলো। এই দেখো এই দেখো এই দেখো। হ্যাঁ সে কি এই দোকান জানে? সে কি এই দোকান জানে? সে আপসেই দেখো দৌড়ে দৌড়ে চলে আসলো। চলো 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 দাদা দোকানে চলো চলো। যাবে না?
ওখান থেকে মামামের বাবা সবসময় জামা প্যান্ট সচরাচর নেওয়া হয়, তো সেই জন্য এখান থেকে মামামের বাবার জন্য কিছু প্যান্ট, কিছু বলতে ভুল হবে, একটা প্যান্ট নিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন পরার জন্য, নতুন তো ছিল না সেই জন্য। তো যাই হোক, এখান থেকে নিয়ে বেরিয়ে
বসো বসো বসো, বাবা চলে আসবে, বসো, আরে বসো, বাবা চলে।
জামার খোলা একদম স্যুট ফুট সব দাগ হয়ে গেছে।
হ্যাঁ এখানেই বসে আছে মামা, বসে আছে। ঠিক আছে। গেছিলাম, কি কি কিনলাম তো সেটাও শেয়ার করলাম। তো চলো এসে মামাকে খাওয়ালাম, কোনো খুবই খিদে পেয়েছিল তো ওকে খাইয়ে টাইয়ে জামা কাপড় গুছালাম। তো যাই হোক এবার আমি ফ্রেশ হবো, দিয়ে খাবো। তো বাস তাহলে দুর্গাচকে চলো। এই মাম্মা
করতে করতে ফলস মানুষ
তা চলো এখান থেকে করে তারপরে যাবে।
শুধু ওই দুটো আনার জন্যই
ও ভালোবেসেছে, ভালোবেসেছে বাজার করতে গো।
কাল যাবে।
কাল জামাই ষষ্ঠী আছে না,
কাল জামাই ষষ্ঠী, কাল মঞ্জুশ্রীর বাজার গেল গেলুনি আর
কাল মঞ্জুষি, কাল তো জামা কাপড় বাজার করতে গেছিলাম, ওই জন্য আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, আর কিছু কিনিনি। আর ওর বাবা অফিস থেকে এসে ওর বাবা বলে দূর আর ভালো লাগেনি, তুমি চলো তো ঘোড়া। তো বলতে আজকে ফল বাজার আর মিষ্টি বাজারটা করিনি, কালকে তো আর যাওয়া যাবে। হ্যাঁ কালকে তোমরা কবে কিনতে গেছিলে?
আর এক সপ্তাহ হয়ে গেল।
আমি হচ্ছে কালকের গিয়ে আমি একটা দ্রব্য থেকে একটা মানে কুর্তিগুলো সব লটে সবে এসছে, এখনো তোমার ইয়ে মারেনি, লেভেল মারেনি, পছন্দ হয়েছে চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা।
ও স্টিকার মারে। আচ্ছা
আর এত বড় মানে কুর্তি যেমন হয় পকেট আছে, কটনে, পিওর কটন।
কটন,
জিজ্ঞাসা করার কালারটাও খুব সুন্দর, আমার শাশুড়ি মা বলে কালারটা বেশ ভালো লাগে।
হ্যাঁ নিয়ে এসো,
হ্যাঁ আজকে ওই গলিতে ঢুকবো, দেখবো যে আছে নাকি। আর একটা কালার পছন্দ ছিল কলা পাতা কালারে, আমারটা একটু হলুদ হলুদ কালারে, কলা পাতা একটা ছিল, খয়েরি ছিল।
আমি ওখানে বাকসটা না দেখবো তাহলে, দাঁড়াও।
হ্যাঁ চারশো তিরিশ।
তোমার কি দ্রৌপদীর কাছে দাঁড়িয়ে আছে?
ওটা কি? হ্যাঁ
চল, দ্রৌপদীর কাছে না দাঁড়িয়ে তো ওইটাই তো করতে পারছিস। চল এই ধার চল।
আমার ধরো তো সন্ধ্যা।
দেড়শো টাকা লিচু লেলো, লিচু লেলো, মদক লিচু। আজ আজ দিবেনি কত আছে? দেড়শো টাকা, লিচু দেড়শো টাকা।
কত হলো? দুশো পনেরো।
আশি টাকা হিমসাগর এলো আশি টাকা, নব্বই টাকা।
দুশো পনেরো।
লিচু কত করে?
দুটো মালা ঘুমসি নিলে হবে, দুটো মালা দুটো ঘুমসি। পনেরো টাকা আমি দিচ্ছি মালা।
কেন দশ টাকা? ওই দশ টাকা।
চল্লিশ। পাস্তা, পাঁপড় খাই, পাঁপড় খাই, কাঁচা পাঁপড় খাই।
তো তো মামা এই দেখো দেখো এই দেখো পান কোথায়? সেমার পান নিতে হবে তো। হ্যাঁ সেমার পান কই? পান এই দোকানে নেই? এই দোকানে নেই, ওই তো ওখানে পান বসে আছে। পান আছে আছে ওইখানে পান বসে আছে, ওইখানে পান আছে।
নব্বই কেজি পাঁচশো প্যাকেট, পঞ্চাশ, সরল ডাল দুশো, দুশো না কত সরল ডাল, কিটকাট একটা,
দেড়শো, এটা দেড়শো কিন্তু।
আচ্ছা দেড়শো, সরষে একটা।
এটা চিপস কিনলো, চিপস দিতে হবে, চিপস দাও। ওই তো চিপস। এখন তুমি কিসে উঠেছো? টোটো? হ্যাঁ
চিপস কিনেছো? আচ্ছা ঠিক আছে।
না, হাত হাত দিও না বাইরে, বকবে ওরা। কি করছো? হ্যাঁ তো পাকালি। চিপস চিপস তোমার হাতে? না না আমি খাবো না, তুমি খাও। না তুমি রেখে দাও, তুমি আর সেম্মা খাবে। মিষ্টিটা আমি মিষ্টিটা আমি নিয়ে নিই। পয়সা নাই, মার কাছে পয়সা নেই। কি হবে কি হবে? নানি মিষ্টি নেই, মিষ্টি নেই। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, দাঁড়াও না মামা। এটা আমার প্যাকেটটা ভাগ ভাগ করে দিয়েছেন? ও আচ্ছা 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 ঠিক আছে। এটা আর ওটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যেতে হবে, ফিলিপসে নিতে হবে, ফিলিপস ছাড়া ফ্রিজে অত থাকে না। বলো ওতে দিলে সঙ্গে সঙ্গে কেটে যাবে, ফিলিপসের আনতে হবে ওই মাল।
তাহলে কি হবে? ওই জন্যই কেটে গেছে
হ্যাঁ বলো, ও তো ফ্রিজের মাল তো, তো ইয়েতে সুপার মার্কেট ওখানে পচা রাখা হয় না।
লাইট হাউসে।
কেন ও মিষ্টি কিনে দিচ্ছে কেন?
কে মিষ্টি কিনে দিয়েছে?
কিনছে কেন?
ওর ঘরের জন্য কিনছে, ও থোড়ি কিনা আমাদের জন্য কিনছে। এই মাম্মাম, এই মাম্মাম চলো। তো যাই হোক, এখন বাজার থেকে ঘুরে টুরে এসে মামামকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর মামা এখনো এক বাজে রাত এগারোটা, মামাম এখনো ঘুমাতে যায়নি। তো যাই হোক, আজকে বলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ও এখন এরকম পাগলামি করতেই থাকবে। টাটা।